Omega Nursing একাডেমিতে তোমাদের স্বাগত। ANM GNM দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। যারা ওবিসি এ এবং বি পরীক্ষার্থী তাদের এই ভিডিওটি দেখা ভীষণ প্রয়োজন। আজকের ভিডিওর মূল আলোচনা ওবিসি এ এবং বি পরীক্ষার্থীদের এনসিএল লাগবে কি না। বিগত বছর যে সকল পরীক্ষার্থী নার্সিং স্কুলে ভর্তি হয়েছে তাদের এনসিএল লেগেছে, কিন্তু এবছর ওবিসি ক্যান্ডিডেটদের ছাত্রছাত্রীদের রিভ্যালিডেশন বা রিইস্যুয়েন্স করতে হবে, এনসিএল এর প্রয়োজন পড়বে না। এখন তোমাদের জানতে হবে ওবিসি সার্টিফিকেটটি কিভাবে রিইস্যুয়েন্স বা রিভ্যালিডেশন করবে। এর জন্য প্রথমেই তোমার প্রয়োজন পড়বে একটা ইনকাম সার্টিফিকেট, সেটি সর্বনিম্ন বিডিও ইনকাম সার্টিফিকেট। তোমাকে সেটা বিডিও অফিস থেকে কালেক্ট করতে হবে। বিডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেট কালেক্ট করার পর অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের দুটো জিনিস তোমার লাগবে, যেটা হচ্ছে একটা ইনকাম সার্টিফিকেট, দ্বিতীয় তোমার একটা ছবি, এবং ওর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে বিডিও অফিসে জমা করলেই সেটা এসডিওর মাধ্যমে অ্যাপ্রুভ হয়ে তোমার ওবিসি সার্টিফিকেট নতুনভাবে তৈরি হয়ে যাবে এবং ভর্তির সময় তোমার এই সার্টিফিকেটটি দেখালেই হয়ে যাবে, তোমাকে নতুন করে আর এনসিএল করার প্রয়োজন পড়বে না। তোমরা যারা ওবিসি এনসিএল করতে চাইছো, আমি বলবো তোমাদের এনসিএল করার প্রয়োজন পড়বে না, তোমরা ওবিসি সার্টিফিকেটটি রিইস্যুয়েন্স বা রিভ্যালিডেশন করো। এক্ষেত্রে তোমার হয়তো কিছুটা সময় লাগতে পারে, তার জন্য বলছি এখন থেকে এই কাজগুলো করে রাখা ভালো, না হলে ভর্তির আগে তুমি সমস্যায় পড়ে যেতে পারো। যে সকল ওবিসি এ বি পরীক্ষার্থীদের স্কোর অন্তত ফিফটি ফাইভ প্লাস বা ফিফটি প্লাস আছে, তারা এই কাজটি করে রাখতে পারো। তখন পরবর্তীতে তোমাদেরকে আবার proforma A one A two বা মেডিকেল সার্টিফিকেট এইসব করার জন্য আবার দৌড়াদৌড়ি করতে হতে পারে। সেজন্য তোমরা তোমাদেরকে বলবো এখনই তোমরা ওবিসি সার্টিফিকেটটি রিইস্যুয়েন্স বা রিভ্যালিডেশন করে রাখলে পরবর্তীতে তোমাদের সুবিধা হবে। ওবিসি সার্টিফিকেটটি কিভাবে রিইস্যুয়েন্স বা রিভ্যালিডেশন করবে এটা যদি তোমরা বুঝতে না পারো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে যথাযথভাবে গাইড করে দেব। ধন্যবাদ।